আসসালামু আলাইকুম। আমি সুন্দরতম চ্যানেল থেকে আপনাদের সবাইকে সালাম, শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আমি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার কাছে আপনারা নুরানি, কারিয়ানা এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে আরবি পড়া শিখতে পারেন। আমার এই অভিজ্ঞতা আসলে আমি বলে বোঝাতে পারবো না এবং হচ্ছে সংখ্যায়ও বোঝানো যাবে না। আমি যখন অনেক ছোট ছিলাম তখন থেকেই আমি এমনভাবে আমার এই কোরআনটা শেখা হয়েছে যে হুজুর দিয়ে আমার বাসায় রেখেছে বিভিন্ন, কিন্তু আমার যখন মনে হয়েছে যার পড়াটা যত সুন্দর তার কাছ থেকে তত বেশি ভালো শেখা যায় এবং ওনার পড়ার পদ্ধতি দেখে আমি হুজুর থেকে, হুজুরের কাছ থেকে এমনভাবে শিখেছি যে আমি ছোটোবেলার থেকে ইনশাল্লাহ যখন আমি ক্লাস 7-এ পড়ি আর এখন আমি মাস্টার্স পাশ করেছি, আমার ছেলে মেয়ে বড় হয়ে গিয়েছে, আমার অনেক অনেক দিনের এবং এই বয়সে আর অ্যারাবিক দিকের সাইডটাকে যদি আমি দেখি তাহলে আমি অনেক ছোটোবেলা থেকে, মানে অনেক বড়রাও কোনো অকেশন যেমন শবে বরাত, শবে কদার বুঝেও কি না বুঝেও কি রোজার সময়, তখন থেকে ইসলামের প্রতি আমার আলাদা একটা ভালোবাসা, আলাদা একটা অনুভূতি, আলাদা একটা টান। তখন আমার মনে হতো, মানে যে যাই বলতো তখন আমি অবাক হয়ে ভাবতাম যে এগুলা এরা কিভাবে পারে, আল্লাহ এদের মাথায় কত বুদ্ধি, যে কত সুন্দর কথা বলে। তখন থেকেই আমি সবাইকে দেখব, চিনব, কিংবা তারা যে আমার খুব পরিচিত কিংবা আমাদের বয়সী সেসব কোনো কিছুই না, কিন্তু তারপরও ওই যারা অ্যারাবিক সাইডটা আলোচনা করতো যখন যেখানে ছিলাম তখন আমার আলাদা একটা শ্রদ্ধাবোধ ভক্তি ছিল, যে মনে হতো কি যে অনেকেই বলতো যে হুজুরেরা কি পারে, অনেকেই বলতো যে ওগুলা অ্যারাবিক সাইড পড়ে যখন বয়স হয়ে যাবে তখন পড়বো, কেউ বলতো যে আর অ্যারাবিক সাইডটা পড়ে কে কবে বড়লোক হয়েছে, মানে বিভিন্নভাবে বিভিন্নজন মন্তব্য করতো। কিন্তু তখন থেকেই আমার একটাই ইয়ে ছিল যে আমরা যেটা পারি নাই কিংবা কেউ যেটা পারে নাই, ওনারা তো কারোর ক্ষতি করে কোনো কিছুই করছে না, ওনারা তো কার কথা বলছে, অবশ্যই নবী এবং আল্লাহর কথা বলছে, কারণ ওরা তো নিজে কিছু বানাচ্ছে না। যারা পারে না তারা তো হচ্ছে ওই জিনিসগুলো ঘেঁটে দেখেও না যে তারা কেন বলছে। আর হচ্ছে জিনিসটা যে আমার যেটা আল্লাহ বলে দিছে আর আমার নবী জীবন দিয়ে সেটা করে গেছে, তাহলে সেটা তো বুঝতে হবে, কারো না কারোর বুঝতে হবে, মানতে হবে। আর যে বুঝে মানে এবং অপরকেও যদি শিক্ষা দিতে পারে এবং তারা যদি মানে, তাহলে তো সেই সর্বশ্রেষ্ঠ। যেমন আল্লাহ তো বলেছে কোরআন যে নিজে পড়ে এবং অন্যকে শিক্ষা দেয় সেই সর্বশ্রেষ্ঠ।
যাই হোক, আমরা যদি সব সাইডটাই বিবেচনা করি তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে অনেকে আছে যে ক্লাসে পড়ে সেই ক্লাসের স্টুডেন্ট পড়াতে পারে। আল্লাহ হয়তো আমার সেরকম কিছু মানে অ্যারাবিক সাইডের দিকে আমার মন ছিল, আমি চেষ্টা করেছি। আমি ক্লাস 7-8 থেকে একই মায়ের পেটের 4-5টা ভাই বোনও আমার কাছে পড়েছে, ইউনিভার্সিটির লোকজনও পড়েছে, যারা মসজিদ মাদ্রাসা পড়েছে, কওমি পড়েছে, কিংবা হচ্ছে আলিয়া পড়েছে, কিংবা বাংলা লেভেলে পড়েছে, কিংবা মক্তবে পড়েছে, কিংবা মানে বিভিন্ন জায়গার থেকে তারা পড়েছে। কারণ মনে আছে, কারণ মনে নাই, কেউ হচ্ছে সেভাবে শুদ্ধ করে উচ্চারণ শেখে নাই, কেউ পড়ে শেষ করে, মানে বিভিন্নভাবেই। তো এখন সেই অভিজ্ঞতার আলোকে আমি পৃথিবীর তো সব জায়গায় তো কোরআনটা আরবিতে লেখা, হয়তো পড়াতে গেলে তাদের মাতৃভাষা হিসাবে তাদেরকে বোঝাতে হয়, আর আমরা বাংলাদেশি, আমরা বোঝাবো বাংলা ভাষা দিয়ে। তো ইংরাজি হচ্ছে ইন্টারন্যাশনাল ভাষা, এবং আমাদের দেশের ছেলেমেয়েরা বেশিরভাগই যেখানে আছে তারা ইংলিশ ভাষার দক্ষতা তাদের বেশি, কিন্তু যেখানেই তারা থাকুক না কেন অ্যারাবিক ভাষায় তো কোরআন লেখা এবং অ্যারাবিক ভাষাটা তো আল্লাহর। যেমন দেখেন, আমরা জিনিসগুলা ততটা গুরুত্ব সহকারে ভাবি না, কারণ এটাই ভাবি যে পৃথিবীতে বেঁচে থাকতে গেলে আমার ভাষা কেউ বুঝুক, তার ভাষা আমি বুঝি, কিংবা আমরা আমাদের মাতৃভাষাকে শ্রদ্ধা করছি, মানছি, ভুগছি, অফিস আদালত জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সেটা হচ্ছে। বাট আমাদের এই জীবনের পরে যে আরেকটা জীবন আছে, সেই জীবনের ভাষা কী এবং আল্লাহ কি বলেছে? আল্লাহর ভাষা অবশ্যই এটা তো আমরা অস্বীকার করতে পারি না যে আরবি আল্লাহর ভাষা, আরবি কোরআনের ভাষা, আরবি মক্কা মদিনার ভাষা, আরবি বেহেশতের ভাষা, আরবি কবরের ভাষা। মৃত্যুর পরে সব কিছুই আরবিতে আমাদের বলা, প্রশ্ন করা হবে এবং আরবিতে উত্তর দিতে হবে। তখন কিন্তু কোনো সংস্কৃতি, কোনো ভাষা দিয়ে সেখানে কোনো কিছুই খাটবে না। আমরা যত সংস্কৃতি হোক, যত ভাষা হোক, যত কিছুই করি না কেন, সেটা আমাদের পৃথিবী পর্যন্ত আমাদের প্রয়োজনের জন্য। কিন্তু আমাদের মৃত্যুর পর আরেকটা জীবন আছে, সেই জীবনে কিন্তু অবশ্যই আমাদের আরবি ভাষায় সব কিছুই হবে। তো আমি চাচ্ছি আমার অনেক দিনের অভিজ্ঞতা দিয়ে যে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যে কোনো বয়সী মহিলা এবং ছোটো ছেলে মেয়েদেরকে আমি অনলাইনে ফ্রি এক মাস পড়াবো। আপনারা যদি কেউ পড়তে আগ্রহী হন তাহলে আমার নাম্বারে আপনারা যোগাযোগ করুন, 01634202826, আরবি ম্যাডাম। আজ এ পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।